হাই গাইজ, আসসালামু আলাইকুম, this is Jannat. চলে এসেছি আলাদা একটি ব্লগ নিয়ে। আজকে ব্লগের মধ্যে আমার কি আছে, আমি হচ্ছে আচার বানিয়েছি একদম গ্রীষ্মের স্পেশালে আমের আচার। সো এটা হচ্ছে অনেকদিন ধরে হচ্ছে বানাবো বানাবো বলেও হচ্ছে আমি বানাতে পারছি না, কারণ আমার টাইমের শর্টের কারণে বা টাইম শর্ট করে লাভ নেই, কারণ আমের সিজন চলে গেলে এই আমার আমি পাবো না, আমার আচার আর দেওয়া হবে না। তাই হচ্ছে আমি তাতে করে কাঁচা কি কি আচার বানালাম আমার জন্য, আমার ফ্যামিলির জন্য। চলো আমার ভিডিওতে দেখি।
আচার বানানোর আগে অবশ্যই জারগুলো সুন্দর করে টিস্যু দিয়ে মুছে নিতে হবে যেন পানি না থাকে এর মধ্যে।
পানিটা ভালোভাবে মুছে না নিলে এর উপর সাদা একটা ব্যাকটেরিয়ার মতো আবরণ পড়ে, যেটাকে আমাদের এদিকে ব্যাকটেরিয়া বলে বা ফাকুন্দা বলে। আপনাদের ওদিকে কি বলে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। সো এটা যদি না পড়ে এর জন্য অবশ্যই জারটাকে ভালোভাবে মুছে নিতে হবে, দেন এর মধ্যে আচারগুলো দিয়ে দিতে হবে। সো আমি হচ্ছে আজকে আমি কিন্তু অনেক বেশি টায়ার্ড, কারণ আমি ঢাকা থেকে কিছুক্ষণ আগেই হচ্ছে এসেছি আমার মার বাসা থেকে। আমার বাসা হচ্ছে নারায়ণগঞ্জের এদিকে। সো এখান থেকে ওইখান থেকে এখানে আসতে কিন্তু অনেক একটা জার্নি হয়ে যায়, আবার রাস্তার মধ্যে অনেক জ্যাম। তারপরও এসে এই আচারগুলো বানিয়েছি, মানে কি বলবো, আমার হাজব্যান্ডের জন্য মূলত এই জিনিসগুলো বানানো। আমার কাছে ওর জন্য কিছু বানাতে হলে এগুলো টায়ার্ড লাগে না। আর স্পেশালি এই রসুনের আচারটা তো আমার হাজব্যান্ডের অনেক বেশি পছন্দ। যখনই আমি আচার মেক করি তখন হান্ড্রেড পারসেন্ট ও বলবে আমার জন্য একটু রসুনের আচার বানাইও। সো ওর মন রাখতে হচ্ছে আমার এই রসুনের আচারটা বানানো। এই আচার টাচার বানাতে কিন্তু অনেক বেশি ঝামেলা, এর থেকে আমার মনে হয় একটু বসে মোবাইলে কাজ করলে হয়তো আমার একটু টাইম সেভ হতো, কিন্তু ফ্যামিলির মানুষের পছন্দ হচ্ছে সবার আগে।
আমি এক এক করে সবগুলো আচার এই কাচের জারের মধ্যে দিয়ে দিচ্ছি
যাতে বাহিরে না পড়ে। বেশি করে দিলে দেখা যাবে বাইরে পড়ে যাবে, তেলটা বাইরে পড়বে, বোতলটা নষ্ট হবে। এর জন্য অল্প অল্প করে এর মধ্যে অ্যাড করছি, আবার সাথে সরিষার তেলও দিচ্ছি যাতে আচারটা ভালো থাকে। প্রত্যেকটাতেই হচ্ছে আমি সরিষার তেল আলাদাভাবে অ্যাড করে দিচ্ছি। এটা আবার আমি অনেক দিন হচ্ছে রোদে রাখবো যাতে এটা আরও বেশি ভালো থাকে এবং অনেক দিন সংরক্ষণ করে রাখা যায়। এখন যে আচারটা আমি জারের মধ্যে দিচ্ছি এটা হচ্ছে একটা ল্যাটকা আমের আচার। মানে এই আমটা অনেক বেশি নরম ছিল, মানে ফজলি টাইপ আম ছিল। তো এইটা আমি ওই শুকানো আম যেটাকে বলে ওই স্টাইলে করতে পারবো না, কারণ শুকানো আম একদম কচকচে কাঁচা আম লাগে। এই নরম আম দিয়ে ওই আমটা আমের আচার হয় না। তাই হচ্ছে আমি এটাকে ল্যাটকা আমের আচার করেছি যাতে আমটা নষ্ট না হয়। যেহেতু অনেকগুলো আম আমি কিনেছি, প্রায় সাত আট কেজি আম, সো এই জন্য আমটা যেন নষ্ট না হয় এই জন্য আমি কাজে লাগিয়ে ফেলেছি। এখানে কিন্তু প্রায় ছয় কেজির উপরে হচ্ছে আম আছে, কিন্তু দেখলে একদমই মনে হচ্ছে না, কারণ যে আমটা আমি শুকিয়ে বানিয়েছি এই আমটা প্রায় সাড়ে চার কেজির উপরে আম ছিল।
এটাকে শুকিয়ে আমি প্রায় এক কেজির মতো করে ফেলেছি, মানে শুকানোর পর এটার ওয়েট হতে পারে এক কেজি হবে। সো এর জন্য হচ্ছে আমটা একদমই কম দেখাচ্ছে। যারা হচ্ছে আমের আচার বানান তারাই জানেন যে শুকিয়ে আমের আচার বানালে অনেকগুলো আম কিভাবে কম হয়ে যায়। ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে দিবেন। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার কাজও শেষ হয়ে গিয়েছে। প্রত্যেকটা কাচের জার হচ্ছে আমি ভরে ফেলেছি। এখন হচ্ছে এটার ফাইনাল লুক তোমাদের সাথে শেয়ার করব যে আমের জারগুলো কিভাবে আমি ফিল করলাম। তারা দেখো চলে এসেছি আমি আমের জারগুলো ফিল করে। দেখো এটা হচ্ছে রসুনের আচার, যেটা আমার হাজব্যান্ডের অনেক বেশি পছন্দ। এটা হচ্ছে শুকনো আমের আচার, যেটা আমার অনেক বেশি পছন্দ। অ্যান্ড এটা হচ্ছে লেটকা আমের আচার, এটা আমার মেয়ের অনেক বেশি পছন্দ। তো সবার কেমন লাগলো অবশ্যই জানাবে। আবার দেখা হবে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো।